হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি এই ব্লগ ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো প্রথমেই রুমে ঢুকে আমার মাথাটা প্রচণ্ড ঘুরে গেল, কারণ জামা কাপড় দেখছো সব উলট পুলট হয়ে আছে। তো আজকের ভিডিওটা নিয়ে আসলাম কিছু ঘরের কাজ তোমাদের সাথে শেয়ার করব আর কিছু কথা শেয়ার করার জন্য। তোমরা অনেকজনই আমাকে বলেছো কমেন্টে, অনেক কমেন্ট এসেছে, দিদি তুমি কোথায় থাকো, তুমি যে রিলস ভিডিওগুলো বানাও, রিলস ভিডিওগুলো বানানোর ব্যাকগ্রাউন্ডটা খুবই আলাদা। হ্যাঁ, সত্যি খুবই আলাদা। আর আমি আজকে কোথায় থাকি না থাকি, আমার বাড়ি কোথায়, সবটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আমি থাকি কেরালায়। কেরালায় আমার হাজব্যান্ড কাজ করে, আমার বরের সাথেই থাকি। আমার বর কাজে যায়, আমি কাজে যাই না। আমার মেয়ে নিয়ে আমি রুমে থাকি, ভিডিও টিডিও বানাই। আর আমাদের বাড়ি হলো ময়নাগুড়ি রোড। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে আমার বাড়ি কোথায়, আমি থাকি কোথায়। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন আছো। আর যেভাবে পাশে আছো সেভাবে পাশে থাকো। তো এখানটা দেখতে পাচ্ছ আমি রিং লাইটটাকে খুব সুন্দর করে মুছছি, কারণ মুছছি এর জন্য, কারণ এটা আমার খুব একটা শখের জিনিস, এটা দিয়ে আমি ভিডিও করি। আর ওটা আমি মুছে ঢেকে রাখছি কেন বলো তো, কারণ ওখানটা যদি ধুলাবালি না পড়ে তাহলে রিং লাইটটা ভালো থাকবে। আর লাইট যখন লাইটটা জ্বলবে তখন লাইটটা খুব ভালো জ্বলবে, কোনো গলা ঠলা দেখা যাবে না, সেজন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজও হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর এই হাতে আমার ঝাড়ুটা দেখতে পাচ্ছ না, এই ঝাড়ুটা আমি নিজের হাতে বানিয়েছি কেরালায়। ঝাড়ু পাওয়া যায়, কিন্তু এখানটা অনেক নারকেলের পাতা পড়েছিল, তো ওগুলো দিয়ে ঝাড়ুটা বানিয়েছি। ঝাড়ুটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যদি তোমাদের ভিডিওটা বুঝতে একটু সমস্যা হচ্ছে ম্যানেজ করে নিও, কারণ আমি প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি, আগে কোনো দিনও ব্লগ ভিডিও আমি বানাইনি, এটাই আমার লাইফে ফার্স্ট ব্লগ ভিডিও। জানি না কীরকম হয়েছে, যদি খারাপ হয় বা কিছু কিছু ভুল বলে থাকি তোমরা ম্যানেজ করে নিও, আর পারলে আমাকে ক্ষমা করে দিও। আস্তে আস্তে হয়ে যাবে, কারণ নতুন তো এখনও বুঝতে পারছি না, আস্তে আস্তে এখন সব কিছু শিখে যাব, তারপর থেকে ঠিক হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার অনেক কাজই হয়ে গেলো, ঘর গোছানো হয়ে গেলো, কাপড় গোছানো হয়ে গেলো, আমার সাথে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন আমার ঘর মোছাটাও কমপ্লিট হয়ে যাবে এখনই। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে।
তো তোমাদের কার কীরকম ভিডিও পছন্দ আমাকে কমেন্টে জানিও, কারণ আমি তাহলে সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আসলে আমি ব্লগ ভিডিও সেরকম একটা বানাই না, আজকে আমার ফার্স্ট ব্লগ ভিডিও, বেশি আমি রিলস ভিডিওই বানাই। তো তোমাদের কার কীরকম ভিডিও পছন্দ কমেন্ট বক্সে জানিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছাও হয়ে গেল। এখন আমি আগের থেকে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন মেলে দিতে যাচ্ছিলাম। এতক্ষণ রোদ্রু ছিল না, এখন দেখছি অনেকটাই রোদ উঠে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের ভিডিও এখান থেকেই।